সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করলেন যুবলীগ কর্মী। সরিয়ে দেওয়া হলো আইজিপি ও ডিএমপি কমিশনারকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের কফিন মিছিল। আওয়ামিলিগ নির্বাচন করবে কিনা তা জনগণই ঠিক করবে, যা বললেন ফখরুল। নওগাঁয় প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করলেন যুবলীগ কর্মী। নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলায় আসামি। পুলিশের খাতায় রয়েছে অস্ত্র, মাদক সহ আরও তিন মামলা। তার নাম কফিল উদ্দিন। কেন্দ্রীয় যুবলীগের সাবেক উপ অর্থ বিষয়ক সম্পাদক হেলাল আকবর চৌধুরী বাবরের অনুসারী হিসেবে পরিচিত। বিভিন্ন মিছিল সমাবেশে তার সঙ্গে যোগ দিয়েছেন। নিজের হোয়াটসঅ্যাপের প্রোফাইল ছবিতে বাবরের সঙ্গে তার ছবিও আছে। সেই কফিল বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ আওয়ামিলিগ যুবলীগের নেতাকর্মী সহ একশো সাতাশি জনের বিরুদ্ধে মামলা করেছেন চট্টগ্রাম আদালতে। তবে পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগের এক মামলায় কফিল নিজেও আসামি। দশ নভেম্বর কোতোয়ালি থানায় দুশো আটাত্তর জনকে আসামি করে মামলা করেন মোহাম্মদ রাইয়ান নামের এক যুবক। গত সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার শিকার হয়েছেন দাবি করে মামলা করেন কফিল উদ্দিন। আদালত পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দিয়েছেন। যুবলীগের কর্মী হয়ে শেখ হাসিনা সহ আওয়ামিলিগের নেতাকর্মীদের বিরুদ্ধে তার মামলার বিষয়টি এখন সবার মুখে মুখে। তবে কফিল উদ্দিন আজ প্রথম আলোকে বলেন, তিনি ফ্যাসিস্ট আওয়ামিলিগের সরকারের অত্যাচারের প্রতিবাদ করেছেন, ছাত্র জনতা দেশ স্বাধীন করেছেন, তিনি নিজে আন্দোলনে অংশ নিয়েছেন, কোনো সুবিধার জন্য মামলা করেননি। সরিয়ে দেওয়া হলো আইজিপি ও ডিএমপি কমিশনারকে। Bangladesh পুলিশের নতুন মহাপরিদর্শক হিসাবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। আর এই দায়িত্বে থাকা মোহাম্মদ মইনুল ইসলামকে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি ঢাকা মহানগর পুলিশের নতুন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে শেখ সাজ্জাদ আলীকে। সেই সঙ্গে এই দায়িত্বে থাকা মোহাম্মদ মাইনুল হাসানকে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহাবুর রহমান শেখ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। এদিকে আজ বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংয়ে নতুন আইজিপি নিয়োগের কথা জানান স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আইজিপির সঙ্গে ঢাকা মহানগর পুলিশ কমিশনার পদেও পরিবর্তন আনা হয়েছে বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, ডিএমপির নতুন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ সাজ্জাদ আলী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের কফিন মিছিল। আওয়ামিলিগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদী শক্তি ও তার রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের দাবিতে ফেসিবাদের কফিন মিছিল করেছে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানার একটি সংগঠন। আজ বুধবার দুপুর বারোটার দিকে একটি প্রতীকী কফিন নিয়ে সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে বেলা সাড়ে এগারোটার দিকে টিএসসির সামনে সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশে ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, এখনও যারা চাচ্ছেন আওয়ামিলিগ ফিরে আসুক তারা আসলে কি চান এটা বের করতে হবে। প্রধান উপদেষ্টা যদি মনে করেন আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন তাহলে একটা গণভোটের আয়োজন করেন। উপদেষ্টা নিয়োগের প্রশ্ন তুলে বিন ইয়ামিন মোল্লা বলেন, আমরা প্রশ্ন করতে চাই উপদেষ্টা নিয়োগ কিভাবে হচ্ছে, কোন ক্যাটাগরিতে নিয়োগ হচ্ছে, এগুলো আমাদের সামনে পরিষ্কার করতে হবে। আওয়ামিলিগ নির্বাচন করবে কিনা তা জনগণই ঠিক করবে, যা বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামিলিগ রাজনৈতিক দল, তারা রাজনীতি করবে বা নির্বাচন করবে কিনা তা জনগণ ঠিক করবে। তবে যারা দেশের মানুষ হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং শাস্তি দিতে হবে। আজ বুধবার ফেনীর ফুলগাজী শ্রীপুরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মধ্যে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। ওই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সহ দস্যুরা পালিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার তিন মাসের মধ্যে অনেক কাজ করেছে। যত দ্রুত সম্ভব তারা জঞ্জাল সরিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা কাউকে নির্বাচনে আনতে চাই এমনটা বলিনি, গণমাধ্যমে বিষয়টি সঠিকভাবে আসেনি। নওগাঁয় প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ। নওগাঁর সুলতানপুর মহল্লায় নজরুল নামে এক যুবককে প্রকাশ্যে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। বাড়ির পাশের একটি জমি নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড হয় বলে জানিয়েছে পুলিশ। স্থানীয়রা জানান, বাড়ির পাশে একটি জমির সীমানা নিয়ে প্রতিবেশী মান্নানের সঙ্গে নজরুলের দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব। আজ বুধবার সকালে মান্নান নজরুলের রোপণ করা কয়েকটি আমগাছ কাটলে এ নিয়ে দুই পরিবারের মধ্যে ঝগড়া বাঁধে। এক পর্যায়ে মান্নান ধারালো ছুরি বটি দিয়ে নজরুলকে কুপিয়ে পালিয়ে যান। ঘটনার পর স্থানীয়রা আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মারা যান নজরুল। নিহত নজরুলের বোন আঞ্জুয়ারা অভিযোগ করে বলেন, দ্বন্দ্বের জেরে মান্নান ও তার পরিবারের লোকজন প্রায়ই নজরুলকে হত্যার হুমকি দিত। সেই উদ্দেশ্য থেকে তারা পরিকল্পিতভাবে ঝগড়ায় জড়িয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। এ ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন তিনি।
এদিকে ঘটনার খবর পেয়ে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান, গোয়েন্দা পুলিশের পরিদর্শক আব্দুল মান্নান, নওগাঁ সদর থানার ওসি নূরে আলম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ নিহতের মরদেহ হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য নওগাঁ আধুনিক হাসপাতাল মর্গে পাঠিয়েছে। নওগাঁর অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান জানান, ঘটনাস্থল পরিদর্শন করে কিছু আলামত সংগ্রহ করা হয়েছে। হত্যার ঘটনায় নওগাঁ সদর মডেল থানায় মামলা দায়ের করা হবে। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষে সায়েন্স ল্যাব রণক্ষেত্র, আহত অন্তত দশ। রাজধানীর সায়েন্স ল্যাবে বাস ভাঙচুরের ঘটনা ঘিরে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বিকাল তিনটার পরে সংঘর্ষ শুরু হয়। এতে মিরপুর রোডের ওই অংশে যান চলাচল বন্ধ হয়ে যায়। সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, এদিন সায়েন্স ল্যাবে ঢাকা কলেজের শিক্ষার্থীরা একটি বাস ভাঙচুর করলে এর প্রতিবাদ জানায় সিটি কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এরপর বিকাল সাড়ে চারটার দিকে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত ওই এলাকায় উত্তেজনা অব্যাহত রয়েছে। তবে এ বিষয়ে দুই কলেজ কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। রাজধানীর দয়াগঞ্জে সড়ক অবরোধ, ব্যাটারি চালিত রিকশা চালকদের সংঘর্ষে দুই পুলিশ আহত। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় আজ বুধবার দুপুর বারোটা থেকে আড়াই ঘন্টা রাজধানীর দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চালকেরা। এ সময় পুলিশের সঙ্গে চালকদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন, তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র জানায়, প্রধান সড়কে ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে আজ দুপুর বারোটার দিকে রাজধানীর দয়াগঞ্জ মোড় অবরোধ করেন চালকেরা। এ সময় সড়কের দুদিকে অসহনীয় যানজটের সৃষ্টি হয়। চালকদের সড়ক ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে পুলিশ, তবে চালকেরা এই অনুরোধ না শুনে উল্টো পুলিশের ওপর আক্রমণ চালান। এ নিয়ে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এতে দুই পুলিশ সদস্য আহত হন। বেলা আড়াইটার দিকে ব্যাটারি চালিত রিকশা চালকেরা সড়ক ছেড়ে দেন। পরিস্থিতি শান্ত হয়।